আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি কথা বলতেছি হাতিয়া থেকে ঘূর্ণিঝড় রেমাল, যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আমাদের হাতিয়া দ্বীপ অঞ্চলে দেখতেছেন যে সাগর অনেক উত্তাল, সাগর কিন্তু অনেক উত্তাল হয়ে পড়ছে। কিন্তু আজকে যে জোয়ার আসার কথা ছিল এই 12টার সময়, আজকে সেই জোয়ার এসে গেছে 9টার সময়। আমাদের হাতিয়া দ্বীপে দেখছেন যে সাগর অনেক উত্তাল, যে সাগর উত্তালের কোনো শেষ নাই। আমাদের পাশে কিন্তু সাগর, আরেক পাশে রাস্তাঘাট। এই রাস্তাঘাট যদি একবার ভেঙে যায়, আমাদের এখানকার মানুষের কষ্টের কোনো শেষ হবে না, এখানকার মানুষের কষ্টের জীবন যাপন করতে হবে। আবার দেখছেন যে সাগর কিন্তু অনেক উত্তাল। আজকে যদি আল্লাহ না করুক, কিন্তু আজকে জোয়ার সম্ভাবনা আরো বাড়বে। আজকে যদি আল্লাহ না করুক, যদি জোয়ার বাড়ে, তাহলে কিন্তু আমাদের এই বেড়িটা যদি একবার ছিঁড়ে যায়, আমাদের এখানকার মানুষ কষ্টে তাদের দিন দিন যাবে। আসলে দর্শক, আমি হাতিয়া দ্বীপ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে হাতিয়া চরকিং ইউনিয়নে আমি এখন আছি, যে চরকিং ইউনিয়নের নদীর পরিস্থিতিটা অবশ্যই দেখছেন যে হাতিয়া দ্বীপের নদীর অবস্থা খুবই খারাপ। আসলে দর্শক শ্রোতা, অবশ্যই দেখছেন যে এই বেড়িটা যদি একবার ছিঁড়ে যায়, তাহলে কিন্তু আমাদের এখানকার মানুষের কষ্ট শেষ হবে না। আমরা তাই অনুরোধ করে বলতে চাই, আমাদের হাতিয়া দ্বীপে এই রাস্তাঘাট বেড়িবাঁধগুলো যেন ভালো করে বাঁধে দেয়, তাহলে আমাদের এখানকার মানুষের জন্য উপকার হবে। আর একটা কথা আমি অনুরোধ করে বারবার বলতেছি যে আমাদের এই তমরুদ্দিন ইউনিয়ন থেকে শুধু 1 কিলো জায়গা আমাদের এখানে যদি বলক না দেয়, আমাদেরকে সাধারণ জিও ব্যাগ দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা নদী ভাঙ্গা থেকে রক্ষা পাবো। এখানের হাজার হাজার মানুষের বাঁচে যাবে জায়গা জমি, বাঁচবে তাদের প্রাণ, তাদের জান, সবকিছু বাঁচতে পারে। তো দর্শক, আমি আপনাদেরকে যে অনুরোধ করে বলছি যে আজকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজকে হাতিয়া দ্বীপে কিন্তু 26শে মে এই ঘূর্ণিঝড় রেমাল হওয়ার কথা, কিন্তু আজকে 27শে মে, যে 27শে মে 27 তারিখ আজকে কিন্তু আমাদের হাতিয়া দ্বীপে ঘূর্ণিঝড় প্রবেশ করছে। কিন্তু আজকে হাতিয়া যে প্রচন্ড বাতাস, যে বাতাসের তীব্রতা কিন্তু অনেক বেশি। আমি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই দেখবেন আমাদের হাতিয়ার নিউজগুলো দেখবেন। আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।